দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক। এই ব্লকের 15টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 9টি গ্রাম পঞ্চায়েতের নদী পারাপার করতে গেলেই একমাত্র ভরসা নৌকা। তার মধ্যেই রয়েছে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত, যেখানে বিডিও অফিস, পঞ্চায়েত সমিতি সহ বিভিন্ন সরকারি অফিস বর্তমান। এমনকি রামগঙ্গায় রয়েছে বড় বাস স্ট্যান্ড, যেখান থেকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এত রাত পর্যন্ত যাতায়াত করতে হয়। তার মধ্যেই রামগঙ্গার সঙ্গে অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েত যাতায়াত করতে গেলেই লক্ষ্মীপুর পারাপার করতে হয়। আজ থেকে প্রায় কয়েক বছর আগে যেখানে হাঁটু সমাজ কাঁদা পেরিয়ে মানুষের নৌকায় ওঠানামা করতে হতো, পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে জঙ্গলের ভিতর দিয়ে প্রায় 1 কিলোমিটার তৈরি হয় সরু একটি কংক্রিট ঢালাই রাস্তা। সেখানে প্রথম দিকে বসানো হয়েছিল সৌরশক্তি লাইট। হামফাটে ক্ষতিগ্রস্ত হওয়ার পর এখনও পর্যন্ত সেই লাইট আর সংস্কার করা হয়নি। এমনকি কংক্রিট ঢালাই রাস্তা শুরু হয়েছে, একটি মানুষ সাইকেল নিয়ে যেতে গেলে অপরজনকে দাঁড়িয়ে পাশ করতে হয়। এর ফলে গর্ভবতী মা, অসুস্থ মানুষজন, বৃদ্ধবৃদ্ধা এই 1 কিলোমিটার রাস্তা চলতে গিয়ে পড়েন বিপদে। কারণ এই রাস্তায় কোনো মতেই ভ্যান, টোটো, রিক্সা ঢুকতে পারে না। তার উপরেই আলো না থাকায় যাত্রীরা পড়েন মহা বিপদে। সন্ধ্যার পর গভীর জঙ্গলের মধ্যে বন্য জন্তুর আতঙ্কে গা ছমছম করে বলেই অভিযোগ। যাত্রীদের দাবি, অতি সত্বর রাস্তা চওড়া এবং আলোর ব্যবস্থা করা হোক। এ বিষয়ে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত কুমার সেনাপতি বলে, অতি সত্বর আলোর ব্যবস্থা করার পরিকল্পনা করা হয়েছে, তবে রাস্তা চওড়া করা সম্ভব নয়।
অসুবিধা মানে এখানটার যে রাস্তাটা আগে মানুষ মানে খুব কাদা হেঁটে উঠতো, মানে কাদা মানে কি 3-4 ফুটকে কাদা। তারপরে মানে এই তক্তা দিয়ে যাতায়াত করতো। তারপরে কিছুটা ঢালাই করছে সে, মানে এখন মানুষ সম্পূর্ণ যেতে পারেনি, খুব অসুবিধা হয় মানুষের। যেতে কাজটা সম্পূর্ণ করা যায় তার জন্য খুব মানে খুব পরিকল্পনা করা ভালো। এবং যারা শাসক দল বর্তমান জানে আছে তারা খেয়ে পুছে সব সর্বনাশ করে দিয়েছে চতুর্দিকে।
কেন, এ তো কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ হয়েছে, কিছুটা হয়েছে আর কিছুটা হওয়া উচিত ছিল, ওরা করেনি।
কোনো লাইট কিংবা
না, লাইট ফাইট নেই এবং অন্ধকারে যাতায়াত করে এবং দু সাইড জঙ্গল, মেয়ে ছেলে যাতায়াত করে ভয়ও লাগে তাদের, খুব সমস্যা হয়। আর 7:30টার পর থেকে মানুষ যাতায়াত করতে পারে না ভয়ে, গাছপালা জীবজন্তু থাকে কাছাকাছি।
সুবিধা কি, এখানে যাতায়াত করতে, এখানে তো প্রচুর মানুষ যাতায়াত করে। এখানে লক্ষ্মীপুরে ওই পারে তো মানুষ প্রচুর জন যাতায়াত করে, মন্দির আছে, সবাই যাতায়াত করে। ফলে যে জঙ্গলের মধ্যে এত দূর রাস্তা, তারপর রাস্তাও খুব একটা ভালো নয় আমি যা দেখলাম। রাস্তাটা যদি আরেকটু ভালো করা হয় তাহলে মনে করি আরও লোকজনের এখানে যাতায়াতও বাড়বে এবং আরও পরিষেবা ভালো হলে আরও মনে করি আরও ভালো বেশ পরিষেবা হলে মানুষ।
এই যে সন্ধ্যার সময় যাওয়া এত 1 কিলোমিটার রাস্তা।
আলোর প্রয়োজন রাস্তায়।
হ্যাঁ, অবশ্যই আলোরও প্রয়োজন রাস্তায়, অবশ্যই মানুষ যেভাবে যাতায়াত করে এখানে আলোরও প্রয়োজন আছে এবং আর একটু উন্নত হলে আরও ভালো হয়।
আমি কি বলবো, এটা তো খুবই অসুবিধা, বয়স্ক লোক, অসুস্থ লোক, এদের তো নিয়ে যাওয়া খুবই অসুবিধা।
আর রাস্তায় মানে কোনো আলো নেই, যে রাত্রিতে যদি আলোর ব্যবস্থা করা হয় খুব ভালো হয়। এবং এই রাস্তাটা যদি চওড়া করে মানে মেশিন ভ্যান যাতায়াতের ব্যবস্থা করা হয় তাহলে আরও খুব ভালো হয়। এবং এখানে তো অনেক প্রচুর মানুষ যাতায়াত করে, সেই প্রত্যেক মানুষের মানে সুবিধার্থে এখানে মানে রাস্তাও চওড়া করা দরকার এবং রাস্তার দুপাশে আলো দেওয়া দরকার।
জোয়ারের সময় যখন জল উঠে যায় তখন এই রাস্তাতে, তখন ওই ঘাটটাতে জল ওঠে না, তখন আপনাদের এই জলের মধ্যে থেকে কষ্ট করে যেতে হয়।
মানে এক দুবার, মানে একবার হয়তো নৌকোটা ওই ঘাটের দিকে যায়, না হলে সারাদিন এইভাবে যাতায়াত করতে হয়, মানুষকে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়।
আপনার
মানুষের যাতায়াতের খুবই উন্নতি হয়েছে। এটা যেটা বিগত 20 বছর ধরে মানুষ ওই জায়গা দিয়ে যাওয়ার জন্য নদীর পাঁক ঘেটে যেতে হতো। এখন ঢালাই রাস্তা হওয়ার ফলে মানুষ বাইক, সাইকেল সমস্ত কিছু নৌকোয় করে নিয়ে ওপারে যেতে পারছে, মানুষের খুব উপকার হচ্ছে। হ্যাঁ, রাস্তাটা একটু চওড়া হলে আরও ভালো হতো এবং লাইটের ব্যবস্থা সম্ভবত হয়ে যাবে। এবার লাইটের ব্যবস্থা করলে আরও সুবিধা হবে। যেটা জঙ্গল, রাত্রের মধ্যে যাতায়াতের খুবই অসুবিধা হয়, মানুষের ভয় লাগে ওখানে।
এটা কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
হ্যাঁ, পরিকল্পনা আমাদের অঞ্চলেও আছে, যেটা হয়তো হয়ে যাবে কিছু দিনের মধ্যে।
রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.